এখন তো দেখলেন অপু বিশ্বাসের কিস করার দৃশ্য, একটু পরেই দেখবেন শাকিব খান ও পরীমণির দৃশ্য। তাই ভিডিওটি না টেনে চুপচাপ দেখতে থাকুন, আর পারলে একটা শেয়ার করে দিয়েন আপনার দুষ্ট বন্ধুটিকে। ভিডিওতে যা দেখলেন তা আপনার আমার মোটেও কাম্য ছিল না। লক্ষ লক্ষ ভক্ত রয়েছে অপু বিশ্বাস ও বুবলির, আর এরকম দৃশ্য দেখলে তো খারাপ লাগবেই স্বাভাবিক। দেখলেন শাকিব খান আর পরীমণির দৃশ্য। একটি বন্ধ রুমে শাকিব খান আর পরী অন্তরঙ্গ মুহূর্ত কাটাচ্ছে। এখানেও কোটি ভক্তের মন খারাপ হবে প্রিয় নায়কের এমন কাণ্ড দেখে। কিন্তু হতাশ হবার কিছু নেই, বাস্তবে এরকম কিছুই হয়নি। এগুলো এআই ভিডিও, যাকে বলা হয় কৃত্রিম বুদ্ধিমত্তা। কিছু অ্যাপস আছে যাতে এরকম কাজ করা যায়। পুরো পৃথিবী এখন এআই এর দখলে, তাই এরকম ভিডিও তৈরি থেকে বিরত থাকা উচিত।